কর্মসংস্থানে বাংলা অনেকটাই এগিয়ে। সামাজিক ও অর্থনৈতিক অগ্রগতিতে ক্রমশ এগোচ্ছে রাজ্য। নীতি আয়োগের রিপোর্টে এই তথ্য উঠে এসেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়ে নিজে এক্স হ্যান্ডেলে বার্তা দিয়েছেন। রাজ্যের বাসিন্দাদের অভিনন্দনও জানিয়েছেন তিনি। নীতি আয়োগের রিপোর্টে প্রকাশিত হয়েছে, 2022-23 অর্থবর্ষে পশ্চিমবঙ্গের বার্ষিক বেকারত্বের হার ছিল মাত্র 2.2%। এই অনুপাত দেশের গড় বেকারত্ব 3.2 শতাংশের তুলনায় প্রায় 30% কম। এই রিপোর্ট অত্যন্ত ইঙ্গিতপূর্ণ। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বরাবর রাজ্যের অর্থনৈতিক উন্নতির লক্ষ্যে কাজ করছেন। বেকার সংখ্যা কম করা, যুব সম্প্রদায়ের হাতে কাজ তুলে দেওয়া, গ্রামের মহিলাদের কাজের মধ্যে এগিয়ে আনার বার্তা বরাবর দেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, সামাজিক ও আর্থিক উন্নয়নের জন্য বাংলায় একাধিক উন্নয়নমূলক প্রকল্পও চলছে। আগেই লক্ষ্মীর ভাণ্ডার, রূপশ্রী, যুবশ্রী সহ একাধিক প্রকল্প দেশের মধ্যে নজর কেড়েছে। এবার নীতি আয়োগের রিপোর্টে রাজ্যের কর্মসংস্থানের বার্তাকে আরও মজবুত করল বলেই মনে করছেন ওয়াকিবহাল মহল। রিপোর্টে আরও একাধিক ইতিবাচক পরিসংখ্যান উঠে এসেছে। জানা গিয়েছে, বাংলায় সাক্ষরতার হার 2011 সালের তথ্য অনুসারে 76.3%। সেখানে দেশের সাক্ষরতার হার 73%। শিক্ষাক্ষেত্রেও সাফল্যের কথা উঠে এসেছে। দশম ও দ্বাদশ শ্রেণীতে জাতীয় গড়ের তুলনায় রাজ্যে পাশের হার বেশি। পাশাপাশি স্কুল ছুটের হারও কম। 2020 সালের তথ্য অনুসারে রাজ্যের বাসিন্দাদের আয়ুষ্কাল 72.3 বছর, যা জাতীয় গড়ের তুলনায় বেশি। প্রতি হাজার পুরুষে 973 জন শিশুকন্যা জন্মায় বাংলায়। এক্ষেত্রে দেশের কন্যা সন্তান জন্মানোর সংখ্যা 889। শিশু মৃত্যুর হার 2020 সালের হিসেবে প্রতি হাজারে 19। পানীয় জলের মতো পরিকাঠামোতেও রাজ্যে উন্নতি করছে বলে খবর। এদিন মুখ্যমন্ত্রী এক্স হ্যান্ডেলে লিখেছেন, এই সাফল্য রাজ্যের উন্নয়নের প্রতি দায়বদ্ধতারই প্রমাণ। রাজ্যের মানুষ এই উন্নয়নের অংশীদার। রাজ্যের বাসিন্দাদেরও আন্তরিক অভিনন্দন জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের হেনস্থার প্রতিবাদে আগামী 16ই জুলাই পথে নামবেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানা যাচ্ছে, সেই মিছিলে হাঁটবেন তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। বুধবার বেলা 1টায় কলেজ স্কোয়ার থেকে শুরু হয়ে মিছিলটি শেষ হবে ডোরিনা ক্রসিংয়ে। ওড়িশা, দিল্লির জয়হিন্দ কলোনি থেকে শুরু করে একাধিক রাজ্যে লাগাতার বাঙালিদের হেনস্থার অভিযোগ উঠছে। বাংলা বললেই নাকি অত্যাচারিত হতে হচ্ছে। বিদ্যুৎ ও জলের সংযোগও বিচ্ছিন্ন করে দেওয়া হয়েছে। দিন কয়েক আগে এক্স হ্যান্ডেলে এ বিষয়ে ক্ষোভ উগরে দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার বাঙালি হেনস্থার প্রতিবাদে পথে নামছেন তিনি। রবিবার দুপুরে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। সেখানেই মিছিলের বিষয়টি জানান তিনি। প্রসঙ্গত, তিলোত্তমার এই মিছিলে হাওড়া, ভাঙড়, দমদম ও সল্টলেকের তৃণমূলের নেতা, কর্মী, সমর্থকরা সামিল হবেন। একই দিনে দুপুর 2টো থেকে জেলায় জেলায় প্রতিবাদ কর্মসূচি হবে। দিল্লিতেও প্রতিবাদ কর্মসূচি হবে বলে খবর।
উল্লেখ্য, দিন কয়েক আগে ভিন রাজ্যে বাঙালির হেনস্থার প্রতিবাদে এক হ্যান্ডেলে সোচ্চার হয়েছিলেন মুখ্যমন্ত্রী। লিখেছিলেন, নয়াদিল্লির বসন্তকুঞ্জের জয়হিন্দ কলোনি থেকে উঠে আসা একের পর এক ভয়ঙ্কর হেনস্থার ঘটনার খবর শুনে আমি গভীরভাবে মর্মাহত ও বিচলিত। এবার প্রতিবাদে পথে নামবেন তিনি। অন্যদিকে হরিদেবপুর থানায় নিজেই ধর্ষণের অভিযোগ দায়ের করেছিলেন তরুণী। সেই অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তারও করেছে পুলিশ। অথচ তার কয়েক ঘন্টা পর নির্যাতিতার বাবার বয়ান রীতিমতো অবাক করা। নির্যাতিতার বাবার দাবি, ধর্ষণই নাকি হয়নি। তরুণীকে এমন বয়ান দিতে বলা হয়েছিল বলেই দাবি তার। কেন এমন কথা বলছেন তরুণীর বাবা? স্বাভাবিকভাবেই সে প্রশ্ন উঠছে। নির্যাতিতার বাবা বলেন, রাত 9:34-এ মেয়ে ফোন করেছিল, গাড়ি থেকে পড়ে গিয়ে জ্ঞান হারিয়ে যায়। লোকেশনটা ও বুঝতে পারেনি। আমি খুঁজতে গিয়েছিলাম রেস্কিউ করতে, ওখানে ছিল না। খোঁজাখুঁজির পর জানতে পারলাম পিজিতে আছে। লোকেশন দেখাচ্ছে Shambhunath Pandit street, neurology department, ওখানে যাই। খোঁজখবর নিয়ে জানতে পারি হরিদেবপুর থানার পুলিশ ওকে রেস্কিউ করে রেখে দিয়েছে। ওখানে যাই, পুলিশকে বলি, ওরা একটা অভিযোগের কথা বলে। মেয়ের সঙ্গে কথা বলে জানলাম এরকম কোনো ঘটনা বলছে ঘটেনি। তিনি আরও বলেন, পুলিশ বলছে এফআইআর করেছি, একটা ছেলেকে অ্যারেস্ট করেছি। আমি মেয়ের সঙ্গে কথা বলে জানলাম, মেয়ে বলল না, এরকম কিছু হয়নি। আমাকে পুলিশ বলেছিল মেডিকেলে গিয়ে এই বলবেন, আমি সেগুলি কিছু বলিনি। ধৃত ম্যানেজমেন্ট পড়ুয়ার সঙ্গে কি সম্পর্ক তরুণীর? তার বাবা বলেন, কোনো সম্পর্ক নেই। তবে মেয়ের সঙ্গে এখনও তার কথা হয়নি বলেই জানান। মেয়ের সঙ্গে কথা বলতে কিছুটা সময় লাগবে বলেই তার দাবি। নির্যাতিতার বাবার দাবি, জোর করে অভিযোগ লিখিয়ে নেওয়া হয়েছে। তবে কে জোর করে অভিযোগ লেখালো সে বিষয়ে স্পষ্টভাবে কিছু জানাননি। স্বাভাবিকভাবেই নির্যাতিতার বাবার দাবি ঘিরে তৈরি হয়েছে ধোঁয়াশা। জানা গিয়েছে, ওই তরুণী পেশায় একজন মনোবিদ। তার দাবি, আইআইএম জোকার দ্বিতীয় বর্ষের অভিযুক্ত ম্যানেজমেন্ট পড়ুয়ার সঙ্গে সোশ্যাল মিডিয়ায় আলাপ, কাউন্সেলিং করানোর কথা বলে যুবক। সেই অনুযায়ী তাকে হোস্টেলে ডেকে পাঠায়। সূত্রের খবর, শুক্রবার সকাল 11টা 45 মিনিটে হোস্টেলে যান তরুণী। মধ্যাহ্নভোজ সারেন। পিৎজা এবং মাদক মেশানো জল খাওয়ানো হয় তাকে। অসুস্থ বোধ করতে থাকেন। শৌচালয়ে যেতে চাইলে তাকে বাধা দেওয়া হয় বলেও অভিযোগ। তরুণীর দাবি, ওই যুবক তাকে মারধরও করে। এরপর অচৈতন্য হয়ে পড়েন। হুঁশ ফেরে রাত 8টা 35 মিনিটে। প্রথমে ঠাকুরপুকুর থানায় যান, সেখান থেকে হরিদেবপুরে যান, ধর্ষণের অভিযোগ দায়ের করেন। সেই অভিযোগের ভিত্তিতে ম্যানেজমেন্ট পড়ুয়াকে গ্রেপ্তার করা হয়। ধর্ষণ অপরাধের উদ্দেশ্য কিছু খাইয়ে অচেতন সহ আরও 3টি ধারায় ধৃতের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। শনিবার দুপুরে তাকে আলিপুর আদালতে তোলা হয়। বিচারক আগামী 19শে জুলাই পর্যন্ত তার পুলিশি হেফাজতের নির্দেশ দেন।